كذبوا فأخذناهم بما كانوا يكذبون فأخذناهم بما كانوا يكسبون صدقت يا ربنا عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من ما مات ولم يخزن ولم يحدث به نفسه مات على شعبه من النفاق راه الترمذي মাহফিলের ঐতিহাসিক ময়দান কতওয়ালি চট্টগ্রাম কর্তৃকা আয়োজিত বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী উত্তর এর উদ্যোগে এ পবিত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক সাজেদ আনোয়ার হুসাইন তাহের জাবিরিয়াল মাদানি ক্ষতিবান্ধব ফিল্লা শাহিজামে মসজিদ চট্টগ্রাম হায়াতে তাজ্জাবা সিহাতে করলে আকা মনা করছে আল্লাহ দান করেন প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাবাদন বড় ভাই জনাব ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা ফানাফিল্লা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মোহাম্মদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মোহসেন আল অধ্যাপক অধ্যক্ষ নুরুল আমিন সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি বড় ভাই জানাব ফখরুল ইসলাম নামগুলো আরো বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে দিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখন আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার স্যালাইন চলছিল জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুছে গিয়েছি আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদ রহমতুল্লাহ তিনটে বছর আমি সেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া যে সিফদুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সহ্য মাখাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি নগন্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবারে দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য ওরা আলাকার দিকের অবখ সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সন্মান মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে বিশ্বনবীর সেরা শোনার জন্য যারা এ ময়দানে লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাসির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে অবস্থান কোনো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা মান নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তাও ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তার যা বলেছি এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়েছে তারপর দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও শিখবে চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবার গুলো নিয়ে মেতে ওঠে প্রাণ এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি জাহান নামে যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালেব আবুল আহাব তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনে নবীর মেলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই দুইজন চাচা জাহান নাম সিস্টেম অপপৃষ্ঠায় দেখুন আরও দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হজরত আমির হামসা হজরত আব্বাস রাজি আল্লাহ আনহমা এই যে এই দুইজন তারা শুধু মেলাদে শুধু জন্মে খুশি না নবীর আদর্শ তারা খুশি হয়েছিলেন তার প্রমাণ হযরতে আব্বাস জানিয়েছেন আন আব্বাসিন রাদিয়াল্লাহু মুসলিম হাদিস নবীজি বলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা عنہ বর্ণনা করেন বিশ্বনবী জানিয়েছেন কেউ যদি ঈমানের স্বাদ পেতে চায় পৃথিবীর প্রত্যেকটি জিনিসের যেমন স্বাদ আছে মানুষের যে ইমান আছে এরও একটা স্বাদ আছে এই স্বাদ যদি কেউ পেতে চায় সে যেন আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তববাদা শহীদ মীর 가শেমাদের জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলেন এই জন্য খাসি হওয়ার তিন ঘন্টা আগে রক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা দেখে দেবে কারারক্ষী কত বদিন ভাই আমাকে বলছিল আমি হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি বললাম ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি

শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাতুন নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হযরত আব্বাস হযরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কি না আমরা এটা চাই কোরআনে কারীমের সূরা আরাফের একটা আয়াত পড়েছি 96 নাম্বার আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন আলাবান্না আহলাল কুরআন হত্তাক জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকোয়া অবলম্বন করে লাফাতা খানা আডাই হিম সব রিলেটিভ দিয়েছেন আল্লাহ আল্লাহ আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব। বারকাতিম্বিনা সামাই সামায় দিয়ে আকাশ আর জমিনের সত বরপতের দরজা আছে একটাও বাকি রাখবো না সব খুলে দেব। ওরা কিং কাজ কিন্তু তারা আমার রসদদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের ১৫ জন মানুষ চাইত যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে ২২ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্র আল্লাহর দিন কোরআনে কারিম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চ বাচ্চ করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো জন তার ভেতরে একশো জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা কথা বললে তারা বলবে একশো আট জন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা বাননি। এরপরে পাঁচ তারিখের পর থেকে কি করবেন আমরা সময় দিতে চাই অনেকে আমদ পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসার রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নিউ সিটা কুন্ড নোনানি পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পতি চায় দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বউ কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চায় মা একটু সময় দে ব্যবহার আর ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ মুখ তুলে বলছে তোমরা কি সব পাগলের বংশ আমার এখনো কিছুই হয়নি আমার এখনো পৃষ্ঠ হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতিসা কারো নাতি পুতি

সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বদন জড়িত প্রত্যেককে ভাবে আমার মতো তিন বছর জেল খাটাতে। ব্যারিস্টার আরমানকে 8 বছর গুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন। আট আর দিন কত হয়? 11 বছর থাকবেন এরপর যদি ইচ্ছা হয় তখন আসবেন। খালি চট করে ঢুকে পড়বেন মানে? আপনি আসেন। এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান অসমীর আট বছর আর আমির হামসা তিন বছর এক কথা বলে না কেন মায়েনা কব তুম ফাঁক ওই বমি মিসলি মা হোক তুমি আমরা বেশি চাই না যতটুকু করি সে অতটুকু করবো সেলখানায় আমার একেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়াইছে মনে হচ্ছে কেউ মাকিয়ে মাকিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর হুশ পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিকতার সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ্ট বদন ছাড়ায় জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম

এখনো তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্য আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে জন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয়ভাবে ভাবে

সরাফের একশো নম্বর আহে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন ইহেদি না আল্লা আল্লাহ আল্লাহতালাহ বলেনি মানুষগুলো কি এদেরকে বিদায় নেওয়ার পরে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমিনের উত্তরাধিকারী বানালাম এরপরেও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাতুন নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা ওয়ালাম ইয়াকজু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা আলা সহবাতি মেলা নিফা খেলোটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সিরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবি ওলাবানের আসল শিক্ষা যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডামে চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামিতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না তাহলে এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানের টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আল্লাহ আমি চট্টগ্রামের ঐতিহাসিক ময়দানের দিকে তোমার ক্ষুদ্রদের নজরটা দিয়ে দেখ লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সেরা নবীর সিরাত শোনার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের আগ্রহ এদেরকে তুমি হযরত ওমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ গুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেমদেরকে বিদায় দিয়ে

কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো বহু চালিয়েছে কারো ভাবি চালিয়েছে দিয়ে কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্ম চোখে দেখার সুযোগ করে দাও

আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষেরা এই দেশ থেকে মাটির নিচে আছে ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে maaf করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা বরা তো তোমার হাতে আল্লাহ মেহের বাণী করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছ আল্লাহ তাদেরকে তুমি এ বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তালা প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও দেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকেও তুমি কবুল করো কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিও না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ